আমি এখন তো ভাই ইন্ডিয়ার ভিতরে আছি।
একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
তো ইন্ডিয়ার ভিতরে কেমন লাগতেছে আমাদের ফিলটা?
আলহামদুলিল্লাহ।
তুই কোথায়?
আমি ইন্ডিয়ায় আছি এখন, ইন্ডিয়া সীমানায়।
হ্যাঁ, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে আপনারা হচ্ছে বিনা পাসপোর্টে ইন্ডিয়া ভিজিট করে দেখাবো। তো গাইস, আমি যেখানে দাঁড়ায় আছি এখানে কিন্তু ইন্ডিয়া, ঠিক আছে? এটা মনে করেন পুরা ইন্ডিয়া। হ্যাঁ, আপনারা হয়তো বিশ্বাস হবে না, এ আমাদের মনে করেন যে এই সাইডটা হচ্ছে পুরা ইন্ডিয়া। হ্যাঁ, এই যে নদীটা, ওই যে দেখছেন মাথাভাঙ্গা নদী, অবশ্যই জানেন চুয়াডাঙ্গা জেলার বুক দিয়ে বেয়ে গেছে যে মাথাভাঙ্গা নদী। এই যে মাথাভাঙ্গা নদী, নদীর অর্ধেকটা আপনার ইন্ডিয়া আর আপনার অর্ধেকটা বাংলাদেশ। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু পুরা ইন্ডিয়া। এখান থেকে আপনার ওই পুরা হচ্ছে আপনার দেখছেন ওই যে লোকজন বসে আছে, অনেকজন কাজ করতেছে, এগুলো পুরা ইন্ডিয়া। এই সাইড দিয়ে একদম চিকন করে আপনার হচ্ছে চিকন করে বেরিয়েছে। আর এই যে মাথাভাঙ্গা নদী, এর মাঝ বরাবর মানে আধা হচ্ছে আপনার ভারত। তো আমরা এখানে অধিকাংশ সময় খেলাধুলা করি, ঠিক আছে? আমাদের মনে করেন রাস্তা এই যে বাংলাদেশ, আর আপনার রাস্তার নিচে এখান থেকে শুরু আপনার ইন্ডিয়া, ঠিক আছে? তো আপনার রাস্তাও দেখাচ্ছি। আর এই যে এখানে এই পুরা হচ্ছে জায়গাটা পুরা সব ইন্ডিয়ার ভিতরে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের হচ্ছে অধিকাংশ মানুষ, ঠিক আছে, এই ইন্ডিয়াতেই সব সময় কাটায়। আর এই যে আপনার একটা জিনিস দেখাই, এই যে কলা গাছ দেখতেছেন গাইস, আপনারা যেটা দেখছিলেন রাস্তা, আমি একটা পা দিচ্ছি রাস্তার উপরেই দেখেন, আর একটা পা দিচ্ছি রাস্তার নিচে। এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া। আর এই যে তাল গাছ, কলা গাছ যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার ভিতরে। এই কলা গাছ বাংলাদেশের মানুষ লাগালেও আপনার কিন্তু ইন্ডিয়া হচ্ছে বাংলাদেশের মানুষই খায়, ইন্ডিয়ার মানুষ ওখান থেকে খেতে আসে না। আর এখান থেকে ইন্ডিয়া আপনার প্রায় 1 কিলোরও বেশি হবে সম্ভবত, ঠিক আছে? মানে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার ভিতরে লাগায় এবং বাংলাদেশের মানুষই খায়, ঠিক আছে? আর এই যে দেখেন কত লোকজন বসে আড্ডা মাড্ডা দেয়, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না এখানে বাড়ির কাছে। গাইস দেখেন এই যে আমার বন্ধু চলে আসছে হাসিবুল। হাসিবুল এখন ইন্ডিয়ার ভিতর দিয়ে আপনার যাচ্ছে কোথায় জানেন? তার খেতে, ঠিক আছে? সে তার জমি আছে, সেই সব জমিতে যে চাষ করে সেই সব জমি দেখতে যাচ্ছে। এক পুরা কিন্তু গাইস ইন্ডিয়ার ভিতর দিয়ে, ঠিক আছে? আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, আমাদের এই জয়নগরের অধিকাংশ মানুষ মনে করেন ইন্ডিয়ার ভিতর দিয়ে চলাচল করে। আমাদের এখানে একটা কবরস্থান আছে, আমি অন্য কোনো একটা ভিডিও আপনাদের দেখাবো যে আমাদের এখানে যে কবরস্থানটা আছে, ওই কবরস্থান মনে করেন একদম পুরো ইন্ডিয়ার পাশে। মারা যায় তখন ওই ইন্ডিয়ার ভিতর দিয়ে হেঁটে গিয়ে আমরা মনে করেন ওই কবরস্থানে যাই আর কি। এই যে আমার সেই বন্ধু হচ্ছে রবিল, ঠিক আছে? রবিল, তোমার ইন্ডিয়ার ভেতরে ফিল কেমন লাগতেছে বলো?
খুব সুন্দর ফিল,
খুব ভালো লাগছে। তো আমরা গাইস, আমরা হচ্ছে বিনা পাসপোর্টে যে ইন্ডিয়ার ভিতরে ঘুরতে পারছি, এটা আমাদের সৌভাগ্য। পাসপোর্ট ছাড়াই আমরা প্রতিদিন যাওয়া আসা করি, ঠিক আছে? ইন্ডিয়ার ভিতরে আমাদের ঢোকা কোনো বিষয় না। আপনারা পাসপোর্ট দিয়ে আসবেন, আমরা পাসপোর্ট বাদেই ঢুকবো, কোনো বিষয় না, ঠিক আছে? তো ইন্ডিয়ার ভিতরে তোমাকে কেমন লাগতেছে বিনা পাসপোর্টে এসে, তাই বলো?
খুব ভালো যে আমাদের এই যে সীমান্তের পাশে যে আমরা হচ্ছে বসবাস করি, কোনো ঝুট ঝামেলা হয় না, কোনো ই নাই।
খুব একদম কোনো ঝোর ঝামেলা না। আমাদের বর্ডার গার্ড, আমাদের মনে করেন বাংলাদেশে বর্ডার গার্ড আছে, আমাদের যথেষ্টভাবে সিকিউরিটি দেয়, ওনারা ওনাদের ডিউটি যথেষ্টভাবে পালন করে, ঠিক আছে? মানে আমাদের সুরক্ষার জন্য যা যা করা লাগে ওনারা রাত দিন পরিশ্রম করে আমাদের জন্য, ঠিক আছে? আর কোনো রকম সমস্যা হয় না আমাদের এখানে। হ্যাঁ, কোনো বাদ, আমরা এই যে এখানে ইন্ডিয়ার ভিতর দিয়ে হচ্ছে মাঠে ঘাটে যাই কিংবা যে কোনো কাজই করি না কেন, আমাদের একটা বাধা সৃষ্টি করে না, একটা বাধা দেওয়ার মতো নেই, আমরা শান্তিতে বসবাস করতেছি। তো গাইস এই যে দেখেন, এই যে ভুট্টা মুট্টা শুকাচ্ছে এই যে মাঠে, এটা কিন্তু গাইস পুরাটা ইন্ডিয়া, ঠিক আছে? এখানে আমরা খেলাধুলা করি। এখন ভুট্টার মৌসুমে, আর লোকজন এখন ভুট্টা মুট্টা শুকাচ্ছে, ঠিক আছে? কোনো ব্যাপার না, এখানে লোকজন এসে বসেও থাকে, ওই সাইডে ওই যে লোকজন বসে দেখেন। তো গাইস আমার এক বড় ভাই আছে, বড় ভাই কিন্তু ইন্ডিয়ার ভিতরে আছে, দেখেন আমার বড় ভাই, এই যে দাদু। দাদু তুমি এখন কোথায়?
আমি এখন তো ভাই ইন্ডিয়ার ভিতরে আছি।
ও আচ্ছা, আর দর্শককে একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
তো ইন্ডিয়ার ভিতরে কেমন লাগতেছে আমাদের ফিলটা? এখানে এখানে মনে করেন আমাদের কোনো ব্যাপার না, আমরা এখানে শান্তি অশান্তি ছাড়াই বসবাস করছি শান্তিতে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মাঠঘাট সবকিছুই যাই, যে ফিল্ড দেখছেন, আমরা খেলাধুলা করি এখানে, লোকজন চাষাবাদ করে এখানে, মনে করেন যে অনেক কিছুই করে, কোনো সমস্যা হয় না, ঠিক আছে? আমাদের আমরা সব শান্তিতে আছি। তুই কোথায়?
আমি ইন্ডিয়ায় আছি এখন, ইন্ডিয়া শিওর।
হ্যাঁ শিওর?
হ্যাঁ, এখন বর্তমানে ইন্ডিয়ায় আছে, মাথা ভাঙা নদী বাংলাদেশ আর ইন্ডিয়া মিলে।
সত্যি তো ইন্ডিয়া আছিস বিনা পাসপোর্টে ইন্ডিয়ায়?
হ্যাঁ, ইন্ডিয়া, এই বিনা পাসপোর্টেই।
আরে তাই নাকি? তুই কোথায়? তুই কোথায় আছিস? হ্যাঁ ইন্ডিয়াতে পাসপোর্ট আছে? পাসপোর্ট নেই? হ্যাঁ, তাই। তো গাইজ বিনা পাসপোর্টে যতদূর চেষ্টা করলাম আপনাদের ইন্ডিয়া দেখানোর জন্য, ঠিক আছে? এর বেশি তো আমরা যেতে পারবো না। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমরা যথেষ্ট চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার, ঠিক আছে? আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।